আসসালামু আলাইকুম। বর্তমানে ভারত আর বাংলাদেশের যে সম্পর্ক সেটা মোটেও ভালো নয়, সেটা আপনিও জানেন, আমিও জানি। কিন্তু এই ভারত আর বাংলাদেশের সম্পর্কটা ভালো থাকা উচিত নাকি খারাপ থাকা উচিত সেটি নিয়েই আমি কথা বলবো এবং আমার মন্তব্য দিব। দেখুন, ভারত আর বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা সেটি কিন্তু দেখে বোঝাই যায় ভারত আর বাংলাদেশের মধ্যে যুদ্ধ লাগা লাগা একটা ভাব। কিন্তু একটা দেশের জন্য যুদ্ধ কি খুব শান্তি বয়ে আনে? বা বাংলাদেশের সাথে যদি ভারতের যুদ্ধ লাগে তাহলে কি আমাদের ভালো হবে? না, উপরে যারা বসে আছে তাদের ভালো হবে, অর্থাৎ যারা এলিট শ্রেণী তাদের কোনো ক্ষতি হবে না। ক্ষতি হবে কাদের? আমাদের মতো সাধারণ মানুষদের। এই কথা বলাতে আপনারা অনেকেই আমাকে ভারত প্রেমী বা ভারতের দালাল এসব কথা বলতেই পারেন, সেটা আপনাদের মুখ আছে বলতেই পারেন। কিন্তু আপনি বলুন তো, যুদ্ধ কি বাংলাদেশের জন্য খুব ভালো হবে? ভারত যেটা করছে সেটাকে আমি সমর্থন করছি না, অবশ্যই সেটা ভুল। ভারত যেটা করছে সেটাকে অবশ্যই ভুল বলতেই হবে। আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি এক পাশে পাকিস্তান রাখেন আরেক পাশে ভারত রাখেন এবং আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কোন দলকে সাপোর্ট দিব, অবশ্যই পাকিস্তানকেই বলবো। কারণ বর্তমান যে প্রেক্ষাপট সেখানে পাকিস্তান তো আমাদের খুব বেশি ক্ষতি করছে না এবং তারা কিন্তু আমাদের সাথে বন্ধুসুলভ আচরণই করছে। অপরদিকে ভারত আমাদের সাথে সবসময়ই দাদাগিরির একটা আচরণ দেখিয়ে আসছে, এখনও দেখাচ্ছে। আজকে এই দুই দেশের মধ্যে ফাটল দেখা দিচ্ছে কেন? কারণ ওই যে জোর খাটাতে চায় বা জোরপূর্বক বল প্রয়োগ করতে চায় বা দাদাগিরির একটা যে স্বভাব, এই যে আধিপত্য ধরে রাখতে চায় যে আমি তাকে আধিপত্যের মধ্যে রেখে দিব, সে ছোট দেশ আমার মধ্যে আছে, এইসব নানান কিছু দেখিয়ে তারা আমাদের প্রতি আধিপত্য করতে চায়। কিন্তু আমরাও তো স্বাধীন জাতি, আমরা কেন তাদের আধিপত্য মেনে নেব? বা আমাদের দেশের সাধারণ মানুষ তাদের আধিপত্য কেন মেনে নেবে? ভারত আর বাংলাদেশের মধ্যে যে রাজনীতিটা চলতেছে সেটি কিন্তু শুধুমাত্র রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নয়, সেটি সিনেমায় এমনকি খেলায়ও কিন্তু ঢুকে পড়েছে। যদি আমি সাম্প্রতিক একটা ঘটনা বলি, তামিম ইকবাল ভারতের পক্ষে কথা বলেছে, আবার এর বিপক্ষে বিসিবির এক কর্মকর্তা তামিমকে ভারতের দালাল বলেছে। এটি নিয়ে কিন্তু অনেক ধরনের কথা হচ্ছে। এই যে কিছু হলেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া, রাজাকার, আলবদর, আল শামস বা ভারতের দালাল, পাকিস্তানের দালাল বা আরো কত কত খারাপ খারাপ গালি, এগুলো কেন? মানে কোনো একটা মন্তব্য করলেই কেন আমাকে তাকে ট্যাগ বসাতে হবে, তাকে দালাল বলতে হবে, তাকে ওই দেশের পাঁচাটা গোলাম বলতে হবে কেন? মানে মন্তব্য তো থাকতেই পারে, তাই না? তবে আমি কখনোই বলছি না তামিম যেটা করেছে সেটা ঠিক করেছে, না, ঠিক করেনি। কারণ তার এই মুহূর্তে এই স্টেটমেন্টটা দেওয়া একদম উচিত হয়নি। আর যদি দিতই তাহলে সব ক্ষেত্রেই দিবে, শুধুমাত্র এই ক্ষেত্রে কেন? এই যে কিছুদিন আগে হাদি ভাই মারা গেল, কেউ কথা বলেছে? ফুটবল খেলে যারা বা ক্রিকেট দলে যারা আছে তারা কেউ সেরকমভাবে কথা বলেছে? দুই একজন কথা বলেছে, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু বসেছিল, তারা কিছুই বলেনি। এই যে কিছুদিন আগে আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দিল, সে সময় তারা কোনো কথা বলেছে? বলেনি। কিন্তু এখন কথা বলছে। তাহলে এখন কথা বললে তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন জাগবে সে ভারতের কিছু একটা এজেন্ট হতে পারে, এটা খুব স্বাভাবিক। আমি বলতে চাচ্ছি তামিম ইকবাল যে এখন বর্তমানে একটা স্টেটমেন্ট দিয়েছে বা সে যে বিবৃতি দিয়েছে সেটা একদমই ভুল, এই মুহূর্তে দেওয়া উচিত হয়নি। আর দিলে সব ক্ষেত্রে দিতে হবে, শুধুমাত্র এই ক্ষেত্রে কেন, মানে ভারতের পক্ষে কেন?
এটা তো হতে পারে না, তাই না? আবার কিছু হলেই যুদ্ধ করো, ট্যাগ লাগাও, দালাল বলো, এইসবের পক্ষেও আমি না। কারণ রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, খেলা খেলার জায়গায় থাকবে, সিনেমা সিনেমার জায়গায় থাকবে, এগুলো তার নির্দিষ্ট স্থানে থাকবে। যদিও আমরা বাংলাদেশিরা এগুলোর মধ্যে রাজনীতি না নিলেও ভারত কিন্তু তাদের খেলার মধ্যে রাজনীতি নিয়েছে। খেলার মধ্যে রাজনীতি ঢুকিয়েই তারা মুস্তাফিজকে সেখান থেকে বাদ দিয়ে দিয়েছে, না হলে কেন বাদ দিবে? সর্বশেষ আবারও বলবো, যুদ্ধ কোনো দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসে না, বরং যুদ্ধ একটা দেশকে ধ্বংস করে দেয়, পুরোপুরি ধ্বংস করে দেয়, দেশের মানুষকে ধ্বংস করে দেয়, দেশের সম্পদকে ধ্বংস করে দেয়। আরও বড় কথা হচ্ছে, যারা এই যে যুদ্ধ যুদ্ধ বলে তারা আসলে বেশিরভাগই যুদ্ধে যায় না, আর যারা যুদ্ধে যায় তারা যুদ্ধ চায় না, এটাই সত্য।